On the bed.
Stop!
Then
How many monkeys you have?
I have three monkeys.
Okay.
Three little monkeys jumping on the bed. Five little monkeys?
No.
মামার সাথে গান গেয়ে আনন্দ করল শাকিব খান বুবলির ছেলে শেহজাদ খান বীর। প্রথমবার প্রকাশ্যে মামা ভাগ্নের খুনসুটির video.
Wheels on the bus.
Wheels on the bus.
Wheels on the bus.
Okay. The wheels on the bus go round and round.
Stop!
Now,
Five little monkey.
little monkeys. Okay. Five little monkeys jumping on the bed.
Okay.
Four.
হঠাৎ করে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে চিত্রনায়িকা শবনম বুবলি এইমাত্র দারুণ একটি ভিডিও শেয়ার করেছেন। বুবলির শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে শেহজাদ খান বীর একমাত্র মামার কাছে গান শিখছে। মামা বসেছে গিটার নিয়ে, ভাগ্নে একের পর এক গানের নাম বলছে আর সে গান দিয়ে গান গাচ্ছে মামা। এবার এমনই ভিন্নভাবে দেখা গেল শাকিব খান বুবলির ছেলে বীরকে তার মামার সাথে। চিত্রনায়িকা বুবলির একমাত্র ভাই জাহিদ হাসান আকাশ পেশায় একজন সঙ্গীত শিল্পী এবং শিক্ষক, মাঝে মধ্যেই গান নিয়ে ব্যস্ত থাকেন। সেই ধারাবাহিকতা এবার ভাগ্নেকে গান গেয়ে শোনালেন বুবলির ভাই। এ সময় মামা ভাগ্নের খুনসুটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমন ভিডিও দেখে নেটিজেনরা করছে নানা রকমের মন্তব্য। এ সময় পোস্টের ক্যাপশনে বুবলি লেখেন, মামু ভাগিনার মিউজিক্যাল মোমেন্ট। ভিডিওতে সবচেয়ে বেশি নজর কেড়েছে ছোট্ট বীর। মামার সাথে বীরের এমন খুনসুটি দেখে মুগ্ধ হয়েছে নেটিজেনরা। ভিডিও দেখে সবাই বলছে বীর বড় হলে খুবই চালাক চতুর হবে, বাবা শাকিব খানের মতোই হবে। ভিডিওতে দেখা যায় রুমের মধ্যে মামা ভাগ্নে গান করছেন। দারুণ মুহূর্তটি সাথে সাথে ক্যামেরাবন্দি করেছেন চিত্রনায়িকা বুবলি। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়।